আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমাদের আজকে পদার্থবিজ্ঞানের একটি বোর্ড প্রশ্ন সমাধান করব। আমি তোমাদেরকে বলেছি যে রসায়ন, পদার্থবিজ্ঞান এই দুইটা সাবজেক্টের, বিশেষ করে দুইটা সাবজেক্ট এ প্লাস পাওয়ার জন্য বিগত সালের বোর্ড প্রশ্নগুলো সমাধান করার কোনো বিকল্প নাই। সাথে বেসিক ক্লাসগুলো তোমার জানতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবে, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আরেকটি বিষয় হচ্ছে, তোমরা যারা স্পেশাল সাজেশন নিয়েছো এবং কোর্সটা নিয়েছো, আমি যেই সৃজনশীলটা করাচ্ছি এই ধরনের যেই সৃজনশীলের যেই বেসিক জিনিসগুলো দরকার সেগুলো তোমার শেখানো হয়েছে কিনা তুমি প্র্যাকটিস করে নিবে, তাহলে এটা বুঝতে তোমার সহজ হবে। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে আমরা যদি দেখি যে আমাদের এটা হচ্ছে একটা উদ্দীপক চিত্র দেওয়া আছে উদ্দীপকে। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটি দর্পণ আছে আর প্রধান অক্ষ আছে। যদি এটা আমরা পি নিই, প্রধান অক্ষ, তারপর হচ্ছে এটা যদি এম এন নিই, এম এন একটি লক্ষ্যবস্তু দেওয়া আছে, আর আমরা দেখতে পাচ্ছি এখানে বক্রতার কেন্দ্র আছে, প্রধান ফোকাস আছে। সে সারা প্রশ্ন বলতেছে কি, ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের লক্ষ্যবস্তুটি বক্রতার ব্যাসার্ধের অর্ধেক দূরত্বে রাখা হলো। সেখান থেকে ক নম্বর প্রশ্ন বলছে বক্রতার ব্যাসার্ধ কাকে বলে। তো এটা ক নম্বর প্রশ্ন, এটা তোমাকে সংজ্ঞা মুখস্থ করতে হবে যে বক্রতার ব্যাসার্ধ কাকে বলে। তো বক্রতার ব্যাসার্ধ নর্মালি কি, এই যে মনে করো যদি এটা একটা বৃত্ত হইতো, তো এই বৃত্তের আমরা জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বৃত্তের ব্যাসার্ধ বলে। একই রকম এই দর্পণটা যে বৃত্তের অংশ বিশেষ, সেই বৃত্তের যেই ব্যাসার্ধ হবে সেটাকেই বলবে বক্রতার ব্যাসার্ধ। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি খ নম্বর, রৈখিক বিবর্ধন এক বলতে কি বোঝো। তাই রৈখিক বিবর্ধনের এক বলতে কি বোঝো, রৈখিক বিবর্ধনের সূত্র কি, রৈখিক বিবর্ধন কাকে বলে, এটা তোমাকে জানতে হবে। রৈখিক বিবর্ধন কাকে বলে? রৈখিক বিবর্ধন সাধারণত এম দ্বারা প্রকাশ করা হয়, আর এম মানে হচ্ছে প্রতিবিম্বের আকার। আমরা যদি লিখি রৈখিক বিবর্ধন এম দ্বারা প্রকাশ করে, এম মানে হচ্ছে বিম্বের আকার, এম মানে হচ্ছে বিম্বের আকার, আকার ডিভাইডেড লক্ষ্যবস্তুর আকার, লক্ষ্য বস্তুর আকার। তাহলে এবার একটা বিষয় চিন্তা করো তো, বিষয়টা হচ্ছে কি, যে বিষয়টা হচ্ছে যখন রৈখিক বিবর্ধন কি বলছে এক, তার মানে তোমার এম এর মান যখন এক হবে, কখন এক হইতে পারে, যখন এখানে যে মান হবে, মনে করো এখানে পয়েন্ট ফাইভ হলো, তার মানে লক্ষ্যবস্তুর আকারও পয়েন্ট ফাইভ, তার মানে এখানে যদি টু সেন্টিমিটার হয়, এখানেও কি হইতে হবে, টু সেন্টিমিটার হইতে হবে। তাহলে দুয়ে দুয়ে কেটে গেলে তোমার কত হবে, ওয়ান হবে। তার মানে রৈখিক বিবর্ধন বলতে আমরা বুঝছি যে কোনো বস্তুর সেখানে বিম্বের আকার এবং লক্ষ্যবস্তুর আকারের মান সমান, যখনই সমান হবে তখনই আমরা বুঝতে পারবো রৈখিক বিবর্ধনের মান হচ্ছে এক। ওকে, এরপর আমরা যদি গ নম্বর প্রশ্নটা চলে যাই, দেখো গ নম্বর প্রশ্নটা বলছে, একটু খেয়াল করো ভালো করে, উদ্দীপকের দর্পণটির রৈখিক বিবর্ধন যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয় তাহলে বিম্বের দৈর্ঘ্য বের করতে হবে। ওয়ান পয়েন্ট ফাইভ হলে বিম্বের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আসো আমরা যদি গ নম্বর অঙ্কটা একটু সমাধান করি। গ নম্বর আমাদের দেওয়া আছে রৈখিক বিবর্ধন, আমরা জানি আমাদের রৈখিক বিবর্ধন বিবর্ধন মানে হচ্ছে এম, এম মানে তোমার দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা দেওয়া আছে। তাহলে বের করতে বলছে কি, দর্পণটি রৈখিক বিবর্ধন যদি এত হয় তাহলে বিম্বের দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে আমরা সূত্রটা আমরা তো জানি যে রৈখিক বিবর্ধন এম মানে হচ্ছে বিম্বের বিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড লক্ষ্যবস্তুর লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। এটা সূত্র কিছুক্ষণ আগে লিখলাম। এবার আসো, যেহেতু তোমার এম এর মান দেওয়া আছে, এম এর মান ওয়ান পয়েন্ট ফাইভ তুমি এখানে রেখে দিলা, আর বিম্বের দৈর্ঘ্যটা লিখলা, বিম্বের দৈর্ঘ্য বিম্বের দৈর্ঘ্য, আর এখানে আছে হচ্ছে লক্ষ্য বস্তুর দৈর্ঘ্য, তাই না? এবার আসো, এর এর নিচে মনে মনে কি আছে, এক আছে, যেহেতু কিছু নাই। এবার তুমি যদি আড়াআড়ি গুণ করো তাহলে ওয়ান এর সাথে বিম্বের দৈর্ঘ্য যদি গুণ করো তাহলে হবে তোমার বিম্বের দৈর্ঘ্য সমান ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, লক্ষ্য বস্তুর দৈর্ঘ্য। এবার আসো, তাহলে তুমি আমার প্রশ্ন বলছে কি, প্রশ্ন বলছে বিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বিম্বের দৈর্ঘ্য তোমার কি বের হলো, ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। তার মানে বিম্বের দৈর্ঘ্য কি হবে, লক্ষ্যবস্তু দৈর্ঘ্য যা হবে তার ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বেশি হবে। আশা করি বুঝতে পেরেছো। তার মানে তুমি এখানে সুতরাং লিখতে পারো বিম্বের দৈর্ঘ্য মানে হচ্ছে লক্ষ্যবস্তুর দেড় গুণ, মানে ওয়ান পয়েন্ট ফাইভ। এ হচ্ছে তোমার আহ গ নম্বর প্রশ্নটার উত্তর বললাম। এবার আসো ঘ নম্বর প্রশ্নটা তোমার কি বলছে দেখো, ঘ নম্বর প্রশ্নটা বলছে যে লক্ষ্যবস্তুর চিত্রটি সম্পূর্ণ করতে হবে, সম্পূর্ণ করে বিম্বের অবস্থান, প্রকৃতি, আকৃতি নির্ণয় করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যেই আমি তোমাদের যে বেসিক ক্লাসগুলো করেছি সেই বেসিক ক্লাসে কিন্তু আমি এই ধরনের প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়েছি এবং বলেছি যে তোমাদের কিন্তু আহ এই ধরনের প্রশ্ন একটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। কোনটা? যে বিম্বের আহ গঠন, বিম্বের আকৃতি, বিম্বের প্রকৃতি। তো এই বিম্বটা তুমি এই চিত্রটা যদি আঁকতে চাও তাহলে উদ্দীপকে তোমার যেই চিত্র দেওয়া আছে সেটা কিন্তু তোমাকে আঁকতে হবে। আমি জাস্ট মূল জিনিসটা তোমাকে দেখাই দিচ্ছি। দেখো তো এটা যদি আমাদের কেন্দ্র হয় সি, এটা হবে আমাদের প্রধান ফোকাস। আমি তোমাদেরকে বলেছি এটা হচ্ছে তোমার পেন্সিল এবং কম্পাস দিয়ে আঁকবা, তাহলে চিত্রটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে। এখন এখানে বলছে দেখো ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের লক্ষ্যবস্তু, তার মানে এই লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য হবে কত? ছয় সেন্টিমিটার, এবং বক্রতার ব্যাসার্ধের অর্ধেক দূরে রাখা হয়েছে। তার মানে বক্রতার ব্যাসার্ধ যদি এখান থেকে এতটুকু হয়, এতটুকু হচ্ছে তোমার অর্ধেক দূরে, তার মানে কেন্দ্র থেকে আমরা মনে করলাম এতটুকু দূরে বস্তুটা রয়েছে। ওকে, আবারও বলছি একটু খেয়াল করবে যে আমাদের প্রশ্ন বলে দিয়েছে হচ্ছে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যটি বক্রতার ব্যাসার্ধের অর্ধেক দূরে। তো বক্রতার ব্যাসার্ধ আমরা নর্মালি কি জানি, এখান থেকে এতটুকু বক্রতার ব্যাসার্ধ যদি এটা পি হয়ে থাকে তাহলে এখান থেকে অর্ধেক দূরে আমরা এ পর্যন্ত রাখছি, কেন্দ্র থেকে অর্ধেক দূরে। এবার যদি তুমি লক্ষ্যবস্তুর আহ বিম্ব আঁকতে চাও, লক্ষ্যবস্তু যদি বিম্ব আঁকতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, তাহলে তোমাকে কিন্তু আচ্ছা একটু সরি, তাহলে তোমাকে কিন্তু আহ কি করতে হবে, দুইটা রশ্মি প্রতিফলিত করতে হবে। যদি কেমন, একটা হচ্ছে এটা কি বক্রতার প্রধান অক্ষ, প্রধান অক্ষ বরাবর তোমাকে একটা আলো ফেলতে হবে, এর আগে আমরা দেখেছি, সেটা যাবে কোন দিক দিয়ে, প্রধান ফোকাস দিয়ে, এটা আমরা দেখেছি। আর একটা যদি তুমি কেন্দ্র দিয়ে যাও এইভাবে, তো কেন্দ্র দিয়ে গেলে এদিক দিয়ে আসছে, আবার কেন্দ্র বরাবরই কি হবে সেটা ফিরে যাবে। আবার বলছি, তুমি যদি কোনো দর্পণের বিম্ব গঠন করতে চাও তাহলে এই লক্ষ্যবস্তু যেখানে থাকবে সেই শীর্ষ থেকে প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে প্রধান ফোকাস দিয়ে দিবা, আর একটা কেন্দ্র দিয়ে এসে কেন্দ্র দিয়ে দিবা। এটা তো কেন্দ্র দিয়ে এসে কেন্দ্র দিয়ে ফিরে গেছে। এবার এটা কিন্তু প্রতিফলিত রশ্মি, আবার এটাও প্রতিফলিত রশ্মি, এই জায়গাটায় কি হলো, ছেদ করলো। ছেদ করলে আমরা এই যে প্রধান অক্ষ আছে না, অক্ষ থেকে এই পর্যন্ত যে দূরত্ব সেটা হবে তোমার লক্ষ্যবস্তু দৈর্ঘ্য, মানে ইমেজ I. লক্ষ্যবস্তুকে এই বিম্বের যে দৈর্ঘ্য থাকবে, বিম্ব থাকবে, সেটাকে তুমি সবসময় আই দিয়ে প্রকাশ করবে, মানে ইমেজ হবে তোমাকে। তাহলে এখন আসো, আমাদের লক্ষ্যবস্তু ছিল এখান থেকে এতটুক, লক্ষ্যবস্তু ছিল এখান থেকে এতটুক, আমরা যদি এম এন দ্বারা প্রকাশ করি, হ্যাঁ এতটুকু ছিল এম এন। সেই লক্ষ্যবস্তুর তুলনায় বিম্ব হয়েছে কি অনেক ছোট হয়ে গেছে না? তাহলে আমাদের কি কি বের করতে বলছিল, বলছিল বিম্বের অবস্থান নির্ণয় করো, আর বলছে প্রকৃতি নির্ণয় করো, আর বলছে আকৃতি। তাহলে অবস্থান তুমি কি লিখবা, দেখো বিম্বের অবস্থান তুমি লিখবা হচ্ছে এই যে বিম্বটা কি দর্পণের পেছনে হয়েছে না সামনে হয়েছে? সামনে, এই জন্য দিবা হচ্ছে দর্পণের সামনে। বিম্বের অবস্থান কোথায় হয়েছে? দর্পণের সামনে। এরপরে তুমি দেখো প্রকৃতি, প্রকৃতি যদি তুমি এটা মাথায় রাখবা যে যদি কিনা বিম্বটা দর্পণের সামনে হয় তাহলে সেটাকে বলা হবে সৎ, সৎ, এই সৎ দন্তা স দ সৎ। এবং এটা হয়েছে কি দেখো, যদি লক্ষ্যবস্তু ছিল উপরের দিকে, এখন কি বিম্ব নিচের দিকে হয়ে গেছে না, নিচের দিকে হলো, সেটাকে বলা হয় উল্টা বা উল্টো। তাহলে একটা কথা মনে রাখবা, সৎ হলে বিম্বটা উল্টো হবে, অসৎ হলে বিম্বটা সোজা হবে। এবার আসো আকৃতি। আকৃতি আমরা একটু আগে বলে দিলাম, আকৃতিটা কেমন হবে। লক্ষ্যবস্তু ছিল এতটুক আর তোমার বিম্ব হয়ে গেছে এতটুক, তার মানে ছোট। লক্ষ্যবস্তুর তুলনায় বিম্বটি ছোট, অথবা তুমি লিখতে পারো খর্বিত। খর্বিত একটা ভালো শব্দ, খর্বিত মানে হচ্ছে ছোট। তাহলে এই তিনটা জিনিস তোমাকে লিখতেই হবে। আর বিম্বটা তুমি কিভাবে গঠন করলা জাস্ট দুই এক লাইন বানিয়ে বর্ণনা দিলেই হবে। শিক্ষার্থীবৃন্দ, এই যে সৃজনশীলটা করলাম, এই সৃজনশীলের চারটা প্রশ্নই তোমার দু হাজার পঁচিশ সালের জন্য হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই নিয়মগুলো তোমাকে কি করতে হবে, শিখতেই হবে। এছাড়া এখান থেকে আর কোন প্রশ্নগুলো, কোন সৃজনশীলগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো পরবর্তীতে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং basic class plus special suggestion এখন যারা নাও নাই নিয়ে পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তুমি এসএসসি দু হাজার পঁচিশে এ প্লাস গ্যাদার করতে পারবা। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।